আজকে বাগান থেকে তুললাম কলমি শাক, শিম, লাউ, বেগুন, এই সমস্তগুলো তুললাম।
সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। FAMILY CARE ছাদ বাগানে আজকে গ্রীষ্মকালীন সবজির বেশ কিছু হার্ভেস্টিং করে দেখাবো। প্রচুর ফসল তুলতে হয়েছে। প্রথম আমি কিছু কলমি শাক তুলব। একটা গ্রো ব্যাগ থেকে একটুকু জায়গা কাটলেই একদিনের কলমি শাক হয়ে যায়। এরপর আমি তুলে নেব বেগুন, তুলে নেব। এদিকে বেশ কিছু শিম হয়েছে, শিম আরও আছে। এখন ক্যামেরা সব দেখাতে গেলে সময় চলে যাবে। কিছু বরবটি তুলে নেব। এখানে লাউগুলো সবই তুলতে হয়ে গেছে, নাহলে পেকে যাবে।
লাউগুলো তুলে নিলাম। আরও দেখি কিছু তোলার আছে কিনা। এখানে কিছু গাছ ছোটো বেগুন হয়েছে। আরও অনেক কিছু তোলা আছে, আজকে আর সব তুলব না। পুঁই শাক আছে, কলমি শাক যেহেতু হারভেস্টিং করেছি পুঁই শাক আর নেবো না। এদিকে শিম এখনও প্রচুর আছে। তাহলে আজকে বাগান থেকে যেগুলো হারভেস্টিং করলাম সে লাউ, এই লাউটার কি কম আছে, এতে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে গাছে, এটা পূরণ করে দেওয়া হবে পরবর্তীকালে যাতে করে লাউয়ের গ্রোথ ঠিক থাকে। আর কি তুললাম, বেগুন তুললাম ছোট বড় মিলিয়ে, বরবটি তুললাম, সিম তুললাম, আর কলমি শাক, সব মিলিয়ে আজকে আর দেখা যাক মূলো যদি থাকে তুলে নেওয়া যাক। মূলো থাক, আজকে তুলব না। এখন যেটা আলোচনার বিষয় সে হচ্ছে FAMILY CARE ছাদ বাগান সবসময় এত সবুজ থাকে, রেগুলার সবজি বাগান থেকেই হয়ে যায়। এর নির্দিষ্ট কেয়ার নির্দিষ্ট সময় নেওয়া হয়ে থাকে, যার জন্য এত ফসল। তা যাই সকলকে বলবো, যে একটু যত্ন নিলে ছাদ বাগান থেকে নিজস্ব ফ্যামিলির অর্গানিক বেশি সবজিগুলো রেগুলার পাওয়া যায়। তাই FAMILY CARE ছাদ বাগানের সবজি চাষ সম্বন্ধে রেগুলার আপডেট দিয়ে থাকি। সমস্ত ভাই বোনেদের অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে একটু লাইক দেবেন, ভালো লাগা খারাপ মতামতগুলো কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো। যাক, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, পরবর্তী ভিডিওয়ে আবার কাল কথা হবে। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্তি করছি। সকলকে পুনরায় নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।